আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। ওয়েদারটা কিন্তু বেশি একটা ভালো না, এখন মনে হয় বৃষ্টি নামবে আর কি। কয়েকদিন যাবতই এই অবস্থা, মানে একটু পর পরই বৃষ্টি নামে। এরকম ওয়েদার আসলে ভালো লাগে না। তো এখন চলে আসলাম হচ্ছে ঢাকা নিউ মার্কেটে, এটা হচ্ছে নিউ মার্কেট। তো এখন যাচ্ছি হচ্ছে নিউ Super মার্কেটে। তো বৃষ্টি নামবে, আর আজকে এই বৃষ্টির দিনে আপনাদেরকে দেখাবো হচ্ছে কি, দেখাবো হচ্ছে old money polo collection. Old money polo থাকতে পারে অথবা অন্য কিছু থাকতে পারে, আমি শিওর না। তো আমাকে সরল ভাই কল দিয়েছে কয়েকদিন আগে, তাদের শোরুমে ব্লগ করেছিলাম, সেটা হচ্ছে idea শোরুমে আর কি। ভালো আছেন? ওকে, ঠিক আছে ভাই, ভালো। সো একটা জিনিস খেয়াল করলাম, নিউ মার্কেটের মানে এরিয়ার যে মানুষগুলা, ওনারা হচ্ছে ক্যামেরা ফ্রেন্ডলি। তো ক্যামেরা দেখে হাই দেয়, জিনিসটা খুব ভালো লাগে আর কি। তো আমরা চলে আসলাম অলরেডি আমাদের কাছাকাছি গন্তব্যে, এবং যে যেখান থেকে ব্লগটি দেখছেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তো অনেকেই কিন্তু মানে এই পাশে কিন্তু রাস্তা অনেক দোকান থাকে, এগুলা কিন্তু মানে প্যাকেট করে ফেলছে, যেহেতু বৃষ্টি নামবে, ওয়েদারও বেশি একটা সুবিধা নেই এখন আর কি। এনিওয়ে, আমরা সামনে যাচ্ছি নিউ Super মার্কেটে, আর idea শোরুমে যাওয়ার যে লোকেশনটা আছে সেটা কিন্তু আপনাদেরকে একদম ইজিলি দেখিয়ে দিব। তো আমি যেভাবে দেখিয়ে দিব সেভাবে যাবেন, তাহলে কিন্তু আমাদের কাঙ্ক্ষিত যে শোরুমটি আছে সেটি পেয়ে যাবেন। এই যে এটি হচ্ছে ঢাকা নিউ Super মার্কেট, এই যে চন্দ্রিমা Super মার্কেট। তো যাচ্ছি আমরা idea শোরুমে। আজকে তো এমনিতে মানে রাশ কম, শুক্রবারে আসলে এই দিক দিয়ে যেতেই লাগবে হচ্ছে দশ মিনিট। মানে আমি এখান থেকে যে উঠে মার্কেটে ঢুকবো আমার কমপক্ষে দশ মিনিট লাগবে। তো আজকে কোনো রাশ নেই, আর যেহেতু বৃষ্টি নামবে মানুষের চাপও কম। এই যে বৃষ্টি অলরেডি কিন্তু নেমে গেছে। ও মাই গড, গরম লাগতেছে প্রচুর। চলে আসলাম, এটা হচ্ছে new super market. New super মার্কেটে চলে আসলাম, বরাবরের মতোই আর কি ব্লগ চলছে। সো সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন ব্লগটা। হে ব্রো, কি অবস্থা? হ্যালো, হাই, কি অবস্থা? হে ব্রো, তোমার সাথে সবসময় দেখা হয়, কাহিনী কি? আচ্ছা দেখতে হবে। কি অবস্থা ভাইয়া, শরীরটা ভালো?
ভালো, কি খবর?
হে ব্রো, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ, শরীরটা ভালো তো?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আজকে তো আবার চলে আসলাম ভাই।
হ্যাঁ ভালো। আপনার জন্য তো জিপার কিছু প্রোডাক্ট নিয়ে আসছি।
বাইরে তো বৃষ্টি নামতেছে, প্রচন্ড গরম।
হ্যাঁ অনেক বৃষ্টি, গরম।
ইনশাল্লাহ বৃষ্টিটা হলে হয়তো ঠান্ডা লাগবে নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
কি নিয়ে আসছেন আজকে?
আজকে ওর মানে জিপার নিয়ে আসছি।
ওল্ড মানি জিপার। আচ্ছা ভাই তাড়াতাড়ি দেখেন, হ্যাঁ কাজ আছে অন্য জায়গায়।
হ্যাঁ শিওর।
ওকে,
স্টুডেন্ট ভাইদের জন্য টোটালি স্টুডেন্ট বাজারের মধ্যে, কথা বলছো ভাইয়া?
আচ্ছা, তো দেখেন তো যে কালেকশনগুলো আছে আমাদেরকে।
এই দেখো, এই একটা প্রোডাক্ট স্টার্টিং শুরু করলাম তোমার এক পিস ছয়শো, দুই পিস এগারোশো টাকা ভাইয়া, কথা বুঝছো?
দুই পিস হবে মাত্র এগারোশো টাকা।
হ্যাঁ, জাস্ট তোমার স্টুডেন্ট ভাইদের জন্য এগুলো প্রোডাক্টগুলো।
আচ্ছা, কাপড়টা দেখেন কত সুন্দর একটি ফ্যাব্রিকের ভিতরে, এই পাশে কিন্তু ডিজাইন করা আছে।
কাপড় দেখতে খুব প্রিমিয়াম ভাইয়া,
এগুলোর ভিতরে কালার হবে তো?
কালার হবে কালার হবে তোমার কালার হবে চারটা কালার একটা প্রোডাক্টের তোমার, আর সাইজ হবে তোমার মিডিয়াম থেকে নিয়ে এক্সেল পর্যন্ত, এক্সেল পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
আচ্ছা, কি কি কালার রয়েছে আমাদেরকে দেখান আপনি। এই যে মিডিয়াম থেকে এক্সেল পর্যন্ত অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো রয়েছে। যার যেটা ভালো লাগবে আমাদেরকে স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন। আর ভাইয়া প্রাইসটা আরেকবার বলেন।
প্রাইস তোমাদের স্টুডেন্ট ভাইদের জন্য বলে দিলাম, প্রাইসটা এক পিস ছয়শো, দুই পিস তোমার এগারোশো টাকা। হ্যাঁ এগারোশো টাকা।
দুই পিস হবে মাত্র এগারোশো টাকা।
হ্যাঁ
দুই পিস হবে এগারোশো টাকা। প্রচুর ডিজাইন রয়েছে, আপনারা এখনই চলে আসুন idea শোরুমে, তাহলে সরাসরি দেখে কিনতে পারবেন।
দেখো চারটা কালার, চারটা কালারই সুন্দর, তুমি কোনটা কালার অ্যাভয়েড করতে পারবে না স্বপ্নিল, কথা বুঝছো?
হ্যাঁ হ্যাঁ, সবগুলো কালারই নাইস আছে। আশা করি যারা ইয়াং জেনারেশন আছে তারা দেখলে পছন্দ করে ফেলবে।
এই দেখো এই কালারটা খুব সুন্দর,
তারপরে এটাও দেখতে পারেন, খুব সুন্দর একটি কালার। আচ্ছা, এগুলো ওয়াশ করলে কি রং উঠবে? সত্যি করে বলবেন
কিছু হবে না ভাইয়া, এগুলো হান্ড্রেড পার্সেন্ট export ফ্যাব্রিক্স নষ্ট হবে না। স্বপ্নিল তোমার আজকে তো ভিডিও করাচ্ছি না আমি ভাই।
না? ঠিক আছে, তারপরও যেটা সত্যি সেটা বলে দেওয়া ভালো, ঠিক আছে?
এই একটা প্রোডাক্ট দেখো ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে। হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাইয়া,
এই যে এই কাপড়টা আমার কাছে ভালো লাগছে, দেখেন খুবই সুন্দর জিপারের ভিতরে ওল্ড মানি পোলো। আর এগুলো প্রাইস কত করে? সেম প্রাইস,
সেম প্রাইস ভাইয়া, একটা ছয়শো, দুইটা এগারোশো টাকা। হ্যাঁ স্টুডেন্ট স্টুডেন্ট বাজেটের স্টুডেন্ট প্রোডাক্ট দিচ্ছি ভাইয়া,
দুই পিস হবে এগারোশো টাকা। এই যে দেখেন, এটার ফ্যাব্রিকটা কিন্তু আলাদা আছে, আবার বিভিন্ন রকম ফ্যাব্রিকের ভিতরে থাকবে।
the black এর মধ্যে তোমার। হ্যাঁ জিপারের মধ্যে অনেক কালেকশন আছে তোমার, জিপারের মধ্যে অনেকগুলো কালেকশন আছে, সবগুলো প্রিমিয়ামের মধ্যে হবে।
এগুলার কিন্তু চাহিদা প্রচুর। এই যে জিপারের ভিতরে এটাও দেখতে পারেন, খুবই সুন্দর প্রিমিয়াম কালেকশনের ভিতরে হবে। এগুলো পরলে বেশি ভালো লাগবে, দেখার থেকে পরলে অনেক স্মার্ট লাগবে আর কি। আর সাইজগুলো কি কি হবে?
মিডিয়াম থেকে তোমার স্টার্টিং, হ্যাঁ medium, large, X L.
medium, Large, X L, সবগুলো কাপড় দেখিয়ে দিচ্ছি, আপনারা ভাইয়া শোরুমে আসলে দেখে কিনতে পারবেন।
হ্যাঁ জিপারের মধ্যে অনেকগুলো কালেকশন নিয়ে আসছি, সবগুলো তোমার ডিফারেন্টের মধ্যে, কাপড়গুলো খুব সফট, কমফোর্টেবল।
হ্যাঁ, কাপড়গুলো খুব সফট হবে, খুব সফট দেখেন।
হ্যাঁ
ওকে, যার যেটা ভালো লাগবে জাস্ট আমাদেরকে স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, তাহলে কিনতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ঘরে বসে এই ধরনের প্রোডাক্টগুলো।
একটু মোটা হলে কাপড়গুলো খুব ফ্লেক্সিবল কাপড়। হ্যাঁ
তারপর পেয়ে যাচ্ছি হোয়াইট কালার, এটাও নাইস একটি কম্বিনেশন, হোয়াইটের ভিতর স্টেপ। এই কালারটা অনেক জোস, যে কোনো আউটফিটের সাথে পরলেই অনেক স্মার্ট লাগবে।
আর কিভেন কলারের মতো মানে এগুলো নিয়ে আসি, আবার নতুন কিছু কিভেন কলারের মধ্যে নিয়ে আসি পুরো।
আচ্ছা, কিউ ওয়ানের ভিতরে আরো কিছু ডিজাইন রয়েছে, এই যে এইগুলা কিন্তু নতুন আসছে দেখেন।
হ্যাঁ পপকর্ন ফ্যাব্রিক্সের মধ্যে টোটালি ফুল ব্ল্যাক এর মধ্যে। হ্যাঁ খুব ফ্লেক্সিবল কাপড়, দেখো ফুল স্টিচ, কোনো গরম লাগার চান্সেস নাই ব্রো।
হ্যাঁ, আচ্ছা এগুলো পরলে কি গরম লাগবে? সত্যি করে বলবেন,
এগুলো কাপড় একটু হালকা মোটা হলো কি, বাট জিনিস ভালো তোমার। হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া।
টেকসই হবে।
এই কালারটা দেখো, কালারটা খুব সুন্দর।
যেমন এই প্রোডাক্টটা আরো বেশি ভালো লাগছে, সিকের ব্র্যান্ডিং আছে, ইভেন কাপড়টা দেখেন, কাপড়ের টেক্সচার, আর এই পাশে যে রিপটা আছে, ওল্ড মানি পোলোর কিন্তু বিশেষায়িত হচ্ছে এটা।
হ্যাঁ চায়না ফ্যাব্রিক্স। হ্যাঁ
তো যার যেটা ভালো লাগবে, দুই স্টাইলের ভিতরে আছে জিপার, দেন হচ্ছে জিপার ছাড়া, দুইটাই নিতে পারবেন ভাইয়াদের idea শোরুম থেকে।
ব্ল্যাকটা দেখো খুব সুন্দর,
এটাও নাইস আছে কাপড়টা দেখেন, একটা ডিজাইন করা আর কি।
কট ফ্যাব্রিক্স এর মধ্যে এটা। হ্যাঁ
হ্যাঁ, এগুলো সেম প্রাইস থাকছে আমাদের শোরুমে, দুই পিস এগারোশো টাকা।
হ্যাঁ এক পিস ছয়শো, দুই পিস এগারোশো টাকা, তো ধামাকা অফার দিচ্ছি। হ্যাঁ জাস্ট স্টুডেন্ট ভাইদের জন্য।
তারপরে যে এই কাপড়টাও দেখতে পারেন, স্টুডেন্ট ভাইদের জন্য দেখেন সেরা অফার, বেস্ট প্রাইসে বেস্ট কালেকশন পেয়ে যাচ্ছি idea শোরুম থেকে।
এই দেখো হোয়াইটের মধ্যে এই ফ্যাব্রিক্সটা খুব দারুণ, খুব ফ্লেক্সিবল একটা ফ্যাব্রিক্স।
হোয়াইটটা তো আরো জোস, হোয়াইট সর্বদাই ভালো লাগে, আপনাদের কাছে ভালো লাগলে আপনারাও নিতে পারবেন এই কালেকশনটা।
হুম এই দেখো গ্রিনের মধ্যে একটা কালেকশন, এই কালেকশনটা খুব সুন্দর।
হ্যাঁ, তারপরে এটাও দেখতে পারেন, এটাও খুব সুন্দর, অনেক রকম ডিজাইন রয়েছে ভাইয়াদের শোরুমে।
ঢাকার বাইরে দেড়শো টাকা চার্জ, ঢাকার মধ্যে একশো টাকা চার্জ, ডেলিভারি চার্জ ভাই। হ্যাঁ, ফোন নাম্বার নাম্বার এক দিয়ে দিলে আপনার প্রোডাক্টগুলো ঘরে বসে আপনি কিনতে পারবেন।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, দেখো এই প্রোডাক্টটাও দেখো।
সব জায়গা থেকে কিনতে পারবেন। ভাই ডেলিভারি চার্জটা কত আপনাদের?
ডেলিভারি চার্জ ভাই ঢাকার মধ্যে একশো, ঢাকার বাইরে দেড়শো ভাইয়া, দেড়শো টাকা।
ঢাকার বাইরে হবে দেড়শো টাকা।
হ্যাঁ, ঘরে বসে প্রোডাক্ট নিতে পারবেন।
ওকে
হ্যাঁ দর্শক, আমাদের কাছে অনেক আরো প্রোডাক্ট আছে, সবগুলো তার দেখানো সম্ভব না ভিডিওর মধ্যে। যারা আমাদের দোকানের মধ্যে ভিজিট করতে চাচ্ছেন তারা অবশ্যই ভিজিট করবেন, আপডেট কালেকশনগুলো পেয়ে যাবেন। আর এখানে কিছু প্রোডাক্ট আছে আর ডপ শোল্ডারের মধ্যে, এগুলো দেখতে পারেন যারা নিতে চাচ্ছেন। এগুলো প্রত্যেকটা তিনটা করে কালার হবে, সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে।
ওকে
হ্যাঁ, আর আমাদের প্রতিনিয়ত নিয়ত প্রতি সপ্তাহে প্রতিদিনে আসে নতুন করে প্রোডাক্ট প্রোডাক্ট আসে।
ওকে
আর যারা আমাদের দোকানে শপে ভিজিট করবেন আসবেন। আর আমাদের শপের লোকেশন হলো আপনার সুপার মার্কেটের তৃতীয় তলা, দুইশো তেইশ নম্বর শপ, ছয় নম্বর গলি। আসসালামু আলাইকুম, ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ধন্যবাদ।
ওকে।